Hello everyone, welcome to my channel. আপনি কি মাত্র ১০০০ টাকা ইনভেস্ট করে লাখ টাকা বানাতে চান? অনেকেই শেয়ার মার্কেটে ভুল করে টাকা হারান, কিন্তু আজ আমি আপনাদের এমন 5টি স্ট্র্যাটেজি দেখাবো প্রফিট করতে সাহায্য করবে। Blue chip versus penny stock. দেখুন, blue chip stock, blue chips হচ্ছে আপনার দীর্ঘমেয়াদী, রিস্ক কম, ভালো রিটার্ন পাবেন। ব্লু চিপস স্টকগুলোতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। পেনি স্টক হচ্ছে আপনার high risk, high risk high return. আপনি যতটা রিস্ক নেবেন ততটাই আপনি ফেরত পাবেন। সব সময় আপনারা কী করবেন না, সবসময় আপনার ব্লু চিপস স্টকে দীর্ঘমেয়াদির জন্য ইনভেস্টমেন্ট করতে পারেন। ইনভেস্টমেন্ট করার জন্য বেস্ট স্টক হচ্ছে স্টক ট্রেডিং। বেস্ট স্টক ফাইন্ডিং টুলগুলো হচ্ছে আপনার trading view, TRADING, trading view, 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 trading view. এক নম্বর হচ্ছে ট্রেডিং ভিউ, দু নম্বর মানি কন্ট্রোল, 3 নম্বর হচ্ছে আপনার investing.com, INVEST investing.com। আপনারা এইখান থেকে স্টকগুলোকে বাছতে পারেন। ট্রেডিং ভিউ থেকে আমি যেটা করি, ট্রেডিং ভিউ থেকে স্টকগুলো সিলেকশন করে তারপর আমি ট্রেড নিই বা ইনভেস্টিং করি। ইনভেস্টিং। চলুন তাহলে আমরা স্টকগুলো একবার দেখে নিই। স্টকগুলো দেখে নেওয়ার জন্য আমরা ট্রেডিং ভিউ চলে যাচ্ছি।
এটাকে মুছে দিচ্ছি, মুছে দিয়ে দেখুন ভালো করে। এই যে এখানে রয়েছে সার্চ বার, সার্চ বারে গিয়ে সার্চ করে নেবেন। যদি আপনি 2020 সালে টাটা মোটরসে আপনি যদি ইনভেস্ট করতেন, 2020 সালে, 2020 সাল নভেম্বর, আমি এখান থেকেই ধরছি, 2020 সালে যদি আপনি এখান থেকে ইনভেস্টমেন্ট করতেন তাহলে আপনার কতটা ওপরে গেছে দেখুন। তাহলে এটাকে আমি একটু ছোটো করে নিই। দেখুন এখান থেকে কতটা উপরে গেছে, কত পার্সেন্ট গেছে দেখুন। আমি এখান থেকে যদি ধরি, আমি এখান থেকে ধরেছিলাম, এবার এখান থেকে যদি ধরি আমি কত পার্সেন্ট দেখুন, 200%-এর কাছাকাছি। আপনি যদি 1000 টাকা দেখুন 2020 সালে যদি আপনি, এখানটা হচ্ছে 2020 সাল, এই দেখুন নিচেতে দেখবেন, এই নিচেতে দেখতে পাবেন 20 সাল। 2020-তে যদি আপনি ইনভেস্টমেন্ট করতেন 218 টাকায়, 218 টাকা, এই ডান দিকে দেখবেন 218 টাকা, 218 টাকাতে যদি আপনি ইনভেস্টমেন্ট করতেন তাহলে আজকে 2024 সালটা দেখুন, এখন মার্কেট তো ডাউন ট্রেন্ড আছে। 2024 পর্যন্ত যদি আপনি রাখতেন তাহলে আপনার কত পার্সেন্ট রিটার্ন হতো দেখুন, স্কেলে গিয়ে আপনি দেখে নিন একবার। দেখুন 400 টপে আপনার 434%, 434% রিটার্ন পেতেন আপনি। 1000 টাকা যদি রাখতেন আপনার 434% রিটার্ন দিত আপনাকে। যদি 10,000 রাখতেন 10,000-এর ওপরে 434% আপনি রিটার্ন পেতেন। মাত্র 20, 21, 22, 23, 24, 4 বছর, 4 বছর আপনি রিটার্ন পেয়ে যেতেন। হ্যাঁ, এন্ট্রি নেওয়াটা আপনাদের শিখতে হবে, কোনখান থেকে এন্ট্রিটা নিতে হবে, এন্ট্রি নেওয়ার কোনখানটা সঠিক এন্ট্রি, কোনখানটা সঠিক এক্সিট, এগুলোকে একটু শিখতে হবে। এগুলো আস্তে আস্তে সব শিখতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চলুন আরেকটা, কীভাবে আপনি টাকা কয়েক গুণ বাড়াবেন কম্পাউন্ডিং গ্রোথে। দেখুন এখানে আছে আপনার 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা করে যদি আপনি পার মান্থ যদি এক বছর 1 ইয়ার্স দেন, তাহলে আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে 12,000 টাকা। আপনি এস্টিমেট রিটার্ন কত পাচ্ছেন না 875 টাকা। আপনার 12%, 12-13% মতো, 13% হারে যদি আপনার ইন্টারেস্ট ইয়ে হয়। আপনার যদি বয়স এখন 40 বছর হয়, আপনি আর 20 বছর যদি টাকাটা যেমন 60 বছর বয়সে যদি আপনি রিটায়ারমেন্ট নেন, তাহলে দেখুন 20 বছর করে দিলাম, আপনি যদি 1000 টাকা করে পার মান্থ দেন, আর যদি এস্টিমেট রিটার্ন আপনার 12.12% 13% করে দিলাম, 12-13%, এর বেশি হতে পারে, আমি 12% হিসাবে আপনাকে দেখাচ্ছি। দেখুন পার মান্থ 1000 টাকা করে 20 বছর যদি দেন আপনার 2,40,000 টাকা আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট 2,40,000। আপনার এস্টিমেট রিটার্ন হচ্ছে 8,29,520 টাকা। টোটাল আপনার ভ্যালুটা দাঁড়াবে 69,520। যদি আপনার এটা ভুল করে বেড়ে যায়, ধরুন এটা 12%-এর জায়গায় আপনার 20% 22% হয়ে গেছে, তাহলে দেখুন 2,40,000-এ আপনার 48 লাখ হয়ে যাচ্ছে। 2 লাখটা 48 লাখ, ভাবতে পারছেন? এটাকে যদি আপনি 10,000 করে দেন, দেখুন 24 লাখ টাকা আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হচ্ছে, আর আপনি রিটার্ন পাচ্ছেন কত? একক, দশক, শত, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 4 কোটি, 4,58,03,970। আপনার টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 4 কোটি 82 লাখ। ভাবতে পারছেন? 20 বছরে যদি 10,000 টাকা করে আপনি যদি ইনভেস্টমেন্ট করতে পারেন এসআইপিতে, এটা হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টিং প্ল্যান। সিস্টেমেটিক এটাকে ব্যবহার করুন, আপনারা এসআইপি ইনভেস্টমেন্ট করতে পারেন, এটাতে ভালো রিটার্ন পাওয়া যায়। আর 2 নম্বরে কি করবেন, রিইনভেস্টিং প্ল্যানিং। রিইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিতে আপনার প্রফিট তুললে হবে না, বরং আপনাকে ইনভেস্ট করে যেতে হবে। আপনি ধরুন 10,000 টাকা আপনি ইনভেস্ট করলেন, এক বছর পর আপনার এক বছর পর আপনার এটা বেড়ে দাঁড়ালো, এখন 50% গ্রোথ হলো, 50%। এটাকে না তুলে আবার আপনাকে 15,000 টোটাল, আপনার 10,000, এদিকে 50% যদি এক বছর গ্রোথ হয় তাহলে 15,000 হবে। 15,000 টাকা আবার আপনাকে ইনভেস্ট করতে হবে। এটাকে বলা হয় রি ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজিতে আপনি কাজ করলে 3 বছরে আপনাকে এটাকে দিয়ে পার্সেন্টেজ করে নেবেন, যেভাবে প্রফিটের গ্রোথ বাড়বে এটাতে আপনি গ্রোথ বাড়াতে পারবেন। এটাকে বলা হয় রিইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি।
তারপরে দেখুন 3 নম্বরে আপনার হচ্ছে, 3 নম্বরে হচ্ছে আপনার ক্যান্ডেলস্টিক ও টেকনিক্যাল অ্যানালাইসিস। ক্যান্ডেলস্টিক আর লিখছি না, আপনি এখান থেকেই দেখিয়ে দিই। ক্যান্ডেলস্টিক প্যাটার্নে আপনি এগুলো হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্নে টেকনিক্যাল অ্যানালাইসিস করে দেখতে হবে। এই যে আমি এখানে দেখুন সাপোর্ট রেজিস্ট্যান্ট এঁকে রেখেছিলাম, এই দেখুন এখান থেকে আমি বাই, এখান থেকে যদি আমি ধরতাম আমার টেকনিক্যাল অ্যানালাইসিসে, আমি যদি এখান থেকে ধরতে পারতাম, এখান থেকে ধরার ইয়ে ছিল, কিন্তু এখানে মার্কেট ঝিকঝাক ঝিকঝাক করেছে, নিচের দিকে নামেনি। দেখুন যদি আমি এখান থেকে ধরতাম আমি কত পার্সেন্ট রিটার্ন পেতাম, 100, এখান থেকে ধরলাম দেখুন 139, 40-এর কাছাকাছি, 140% রিটার্ন। এছাড়া আমার ইন্ডিকেটারে দেখুন বলে দেবে কোনখানে বাই সেল করতে হবে। দেখুন দেখুন দেখেছেন সাপোর্ট নিয়ে এখান থেকে আমাকে এইখানেই দিয়ে দিয়েছিল এন্ট্রি, আবার এখানে সেল করতে বলেছে। আমি যদি না এখানে সেল করি তাহলে দেখুন কতটা মার্কেট নেমে যেত। সাপোর্ট রেসিস্ট্যান্ট একে আপনি ট্রেড নিতে পারেন বা ইনভেস্টমেন্ট করতে পারেন সাপোর্ট রেসিস্ট্যান্ট টেকনিক্যাল অ্যানালাইসিস দেখে, এবং ভলিউম ইন্ডিকেটর দেখে নিতে পারেন। ভলিউম ইন্ডিকেটর হচ্ছে দেখুন, এই দেখুন ভলিউম, এখানে দেখুন বড় বিগ ভলিউম, এই দেখুন এন্ট্রি দিয়ে দিয়েছে। আবার এই দেখুন বিগ ভলিউম, এই দেখুন এন্ট্রি, ভলিউম দেখে আপনি এন্ট্রি নিতে পারবেন। এগুলোকে একটু শিখে।
সাপোর্ট রেসিস্ট্যান্ট লেভেল, যেখানে আপনার স্টকের দাম পড়ে গেলে আবার বাড়তে থাকে, সেটাকে আমরা বলবো সাপোর্ট লেভেল বলতে পারি। এই যে লেভেলটা, এটা সাপোর্ট লেভেল বলতে পারি। রেসিস্ট্যান্ট হচ্ছে এই যে আপনার এইখান থেকে এই লেভেলটাকে রেসিস্ট্যান্ট লেভেল বলতে পারি। সাপোর্ট রেসিস্ট্যান্ট লেভেল অ্যানালাইসিস করে নিয়ে যেখানে দেখবেন যে দাম বাড়ছে সেখানে এন্ট্রি নেবেন, যেখানে দেখবেন দাম কমছে সেখানে বেরিয়ে যাবেন। 4 নম্বর যেটা করবেন সেটা stop loss SL, stop loss লাগিয়ে আপনি কাজ করবেন। কখনোই 5 থেকে 10%-এর বেশি লস নিতে যাবেন না। 5 থেকে 10%-এর বেশি লস নেবেন না। 5 থেকে 10%, 5 থেকে 10%-এর বেশি লস নেবেন না। এক্সাম্পল হিসাবে যদি আমি আপনাকে বলি, ধরুন আপনি 1000 টাকায় কোনো স্টক একটা বাই করেছেন বা ইনভেস্টমেন্ট করেছেন 1000 টাকায়, যদি ওই স্টকটা 900 টাকায় চলে যায়, কমে গেল 100 টাকা, আপনি এক্সিট হয়ে যাবেন, এক্সিট বা বেরিয়ে যাবেন। 5 থেকে 10% যদি হয়, আপনার 10% হিসাবে করলাম 100 টাকা আপনি লস নিয়ে বেরিয়ে যান, সেটিকে সেল করে দিয়ে বেরিয়ে চলে যাবেন। 5 নাম্বার যেটা বলতে চাইছি সেটা আপনাকে দেখাই একবার। 5 নাম্বারে আপনার ডাইভার্সিফিকেশন, সব টাকা এক জায়গায় লাগাতে যাবেন না। সব টাকা এক জায়গায় লাগাবেন না এই কারণে, আপনার যদি লস হয়ে যায় সব টাকাটাই লস হয়ে যাবে। আপনি তিনটে ভাগে ভাগ করে নেবেন। 50% লাগাবেন, 50% ব্লু চিপ স্টকে লাগাবেন, 30% লাগাবেন আপনি গ্রোথ স্টকগুলো, যেগুলো এই যে টাটা মোটরস আপনাকে দেখালাম, টাটা মোটরসে আবার যখন বাই সিগন্যাল দিয়ে দেবে তখন আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। আর 20% করবেন আপনি high risk high return, high return. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চলুন, আবার পরের ভিডিওতে দেখা হবে।